আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে একটি ঐতিহাসিক মুহূর্ত। প্রাণপ্রিয় সংগঠন শহীদি কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির কর্তৃক একটি 2 দিন ব্যাপী আলোকচিত্র প্রদর্শনী শুরু হয়েছে বাংলাদেশ জাতীয় জাদুঘরে। এই প্রদর্শনীতে 24-এর গণ আন্দোলন এবং গণ অভ্যুত্থানে শহীদদের উদ্দেশ্যে স্মৃতিচারণ করার জন্যই মূলত এই আলোকচিত্র প্রদর্শনী চলছে। এমন একটি মুহূর্তে এই চলচ্চিত্র প্রদর্শনীটি চলছে যেখানে দীর্ঘ 15টি বছর একটি স্বৈরশাসকের অধীনে এই বাংলাদেশ পরিচালিত ছিল, যেখানে ইসলামী আন্দোলন, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সহ সকল ইসলামী আন্দোলনের কর্মীদেরকে এবং যেখানে ইসলামের উপরে কথা বলার মতো কোনো সুযোগ বা স্পেস ছিল না, সেই সুযোগ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সৃষ্টি করে দিয়েছেন। এজন্য তার দরবারে লাখ কোটি শুকরিয়া জানাই। আমরা যেন এই সুযোগকে কাজে লাগিয়ে আগামীর বাংলাদেশ যেন ইসলাম এবং ইসলামী শাসন এবং ইসলামী রাজ কায়েম হয়, সেই তৌফিক যেন আল্লাহ আমাদের দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আয় আয় তারুণ্য আয়, আয় আয় তারুণ্য আয়, আয় তারুণ্য আয়, আয় অগ্নিগিরির লাভার মতো উদ্গীরিত হই, অগ্নিগিরির লাভার মতো উদ্গীরিত হই, দুঃখ শোকের মাঝেও চির উজ্জীবিত রই, দুকুল ভাঙা ঝড়ের মতো নৃত্য তুলে পায়। আয় তারুণ্য আয় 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 তারুণ্য আয়, আয় তারুণ্য আয় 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 তারুণ্য আয়, আয় আয় তারুণ্য আয়, আয় তারুণ্য আয় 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 তারুণ্য আয়।
তোর মুক্ত স্বাধীন দু হাতে যে শেকল পরালো, স্বপ্ন সজীব চোখের কোণে অশ্রু ঝরালো। মুক্ত স্বাধীন দু হাতে যে শেকল পরালো।
ঐক্যবদ্ধতার সাথে মাঠে থাকতে হবে। আমি যদি আপনাদেরকে বলি, এখনো এই মুহূর্তে এই গণহত্যার কোনো বিচারের দাবি ঠিক সেইভাবে উঠেনি। এখনো যারা 24-এর গণহত্যাকারী, তারা বুক ফুলে রাজপথে তারা হেঁটে যায়, তারা কর্মসূচি দেয়, তারা অবস্থান করে, অথবা দেশের বাইরে থেকে তারা 24-এর গণহত্যার বিপরীত মেসেজ জাতির ভিতরে দিয়ে বিভ্রান্ত সৃষ্টি করার ষড়যন্ত্র করে যাচ্ছে, অথচ 24-এর হত্যার বিচার এখনো সেইভাবে জোরালো হয়নি। আমরা স্পষ্ট করে ইসলামী ছাত্র শিবির সেই দাবি পেশ করতে চাই, অন্তত আজকের এই প্রদর্শনী থেকে 24-এর যারা হত্যার সাথে সম্পৃক্ত, গণহত্যার দোষে দোষী দল হোক ব্যক্তি হোক, তাদেরকে বিচারের আওতায় নিয়ে আসতে হবে।